সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আসলাম ষাট ফিট বারেক মোল্লা মোড় নাজমুল স্যারের বাড়িতে। আমরা তার বাড়িতে জিপসাম সিলিং ডিজাইনের কাজ কমপ্লিট করলাম। এন্টি কালার করা হয়েছে। এটা তার হল রুম। আমরা হল রুমে জিপসাম সিলিংয়ের কাজ কমপ্লিট করলাম। এটা পিলার ডিজাইন, দুই পাশে দুইটা গেট করা আছে। আমরা সুন্দর করে এন্টি কালার দিয়ে গেটটা করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের ড্রয়িং রুমে বা ডাইনিং রুমে এই ধরনের গেট করতে পারেন। আমরা বেসিনের উপরে একটা স্পটলাইট দিয়ে শোপিস করা হয়েছে জানালার ডিজাইনের মতো। এটা হলো তার ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং। আমরা জালি কাটিং দিয়ে যে সিলিংটা করা হয়েছে খুব সুন্দর করে, উপরে অ্যাক্রিলিক শিট দেওয়া আছে, খুব নিখুঁত। আমরা বার্মাটিক বোর্ড দিয়ে এই জালি কাটিংটি করা হয়েছে। এগুলো পার স্কোয়ার ফিট হিসাবে। মাঝে ভীম পড়ছে, যেহেতু আমরা পুরা সিলিংটাই করা হয়েছে বেশ বড়। এটা হলো ছাব্বিশ ফিট লম্বা, পাশে আঠারো ফিট। আমরা খুব সুন্দর করে এন্টি কালার দিয়ে জিপসাম সিলিংয়ের কাজ কমপ্লিট করলাম। এটা চল্লিশ ইঞ্চি gypsum ceiling rose, anti colour করা, সাইডে জালি কাটিং করা আছে, এন্টি কালার দিয়ে আপনার ডিজাইন করা হয়েছে খুব সুন্দর করে। আমরা চেষ্টা করি ভালো কাজ করার জন্য। আপনারা চাইলে আপনাদের ড্রয়িং, ডাইনিং, বেডরুম জিপসাম দিয়ে সাজাতে পারেন। এগুলো পার স্কোয়ার ফিট হিসাবে আমরা সারা বাংলাদেশে জিপসাম ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনারা চাইলে করতে পারেন। এগুলো এটা বারান্দা একটু সিম্পল করে করা হয়েছে। ওয়ালেও এই পাশেও আপনার করা হয়েছে আর কি, দোনো পাশে সেম সেট আপ করে বক্স করে করা হয়েছে। আর গেটটা সুন্দর করে করা হয়েছে এন্টিক কালার দিয়ে। আপনারা আপনাদের ড্রয়িং রুমের মাঝে যে গেট হয় বা আর্টস, যে কোনো ডিজাইন, যে কোনো গেট আপনারা চাইলে করতে পারেন। আমরা সুন্দর করে কাজ করার চেষ্টা করে করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন, যে কোনো কালার করে থাকি। এন্টিক কালার, মাল্টি কালার, যে কোনো কালার আপনাদের পছন্দ অনুযায়ী কাজগুলো করে থাকি।